নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ বিশ্বকর্মা ঠাকুরের আমি ধুতি পরাবো এবং সম্পূর্ণ শাড়ি পরাবো। তো ফার্স্টে দেখুন, ধুতিটাকে আমি মাপটা নিয়ে নিচ্ছি, একদম কোমর থেকে নিচে পর্যন্ত মাপ নিয়ে আমি ধুতিটাকে কেটে নেব ফার্স্টে। এরপর ধুতিটাকে আমি এইভাবে কুচ দিয়ে নিয়েছি লম্বা বরাবর, এবং এই অংশটাকে এখানে আমি পিন করব। পিন করার পর এই একটা পার্ট এইভাবে তুলব, এইখানে রাখবো। দেখবেন অটোমেটিক্যালি এতে ভাঁজগুলো ধীরে ধীরে পড়তে শুরু হয়ে যাবে, এবং এই ভাঁজের মধ্যে যেখানে ভাঁজটা পড়তেছে এইখানে একটা করে পিন দিয়ে রাখতে হবে। পরের ভাঁজটা ঠিক একইভাবে এইখানে একটা ভাঁজ করে নিতে হবে ফার্স্টে, দিলে আবার একটা ভাঁজ চলে আসবে। একইভাবে এই ভাঁজটাকে এখানে রেখে দিয়ে আবার এই ভাঁজের গ্যাপে আমি একটা পেরেক মারব। দেখুন পরপর কিন্তু ভাঁজ চলে আসবে, আর এইভাবেই নিচে পর্যন্ত, উপর থেকে নিচে পর্যন্ত পরপর ভাঁজ করে করে যেতে হবে। অপর দিকেও ঠিক একইভাবে কুঁচটা করে এইভাবে আমি ধরব। দেখুন এইভাবে ধুতিটাকে এবার ঠিক একইভাবে এই দিকেও ওই দিকে তুলে দেব। এরপর কোমর একটি বাঁধন দিতে হবে। বাঁধন দেওয়ার জন্য একটু হাইলাইট কালার হলে ভালো হয়, কিন্তু যেহেতু আমার কাছে এখন সেরকম কোনো কালার নেই, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি বাজার করতে যেতে পারিনি, সেই জন্য আমার কাছে যেই কালার ছিল সেই কালার দিয়ে আমাকে অ্যাডজাস্ট করতে হচ্ছে। তো সেই কারণে আমি কোমরে এই কালারটা দিচ্ছি। এটাও সেম একই রকমভাবে আমি ভাঁজ করে এদিক থেকে কোমরের এই যে বর্ডার আছে বর্ডার বরাবর পেছন দিক নিয়ে চলে যাব, এবং একইভাবে পেরেক দিয়ে এটাকে আমি সুন্দরভাবে এখানে সেট করে দেব। এরপর এই কোমরের অংশে এইখানটাতে সুন্দরভাবে মুড়ে এইভাবে ভাঁজ করে এরকম রাখতে হবে, যাতে মনে হয় যে কাপড়টা এখানে ভাঁজ করে গোঁজা আছে। দিলে এটা দেখতে সুন্দর লাগবে।
দেখুন আমি এইভাবে রেখেছি, এটা দেখতে সুন্দর লাগবে এবং এই সমগ্র কাপড়টাতে কিন্তু পাড় দিতে হবে, তবেই কিন্তু কাপড়টা দেখতে সুন্দর লাগবে। এরপর আমি আঁচলটা দেব, দুপাশে দুটো একটু উড়নার মতো করে দিতে হবে। তো এইখানে যে আঁচলটা হবে এর কিন্তু প্রত্যেকটা ভাঁজ ভেতর দিকে থাকবে, আর ভাঁজগুলো একটার উপর একটা চেপে আছে এরকম ভাব করে একটু হেলিয়ে লাগাতে হবে। এইভাবে একটু হেলিয়ে লাগালে দেখলে মনে হবে কাঁধ থেকে কাপড়টা ঠিক এপাশ থেকে ওপাশে আছে, সেই রকম ভাব করে একটু হেলিয়ে লাগাতে হবে। এবং এই অংশটাকে ভেতর যে পাটটা ছিল সেটাকে আমি এইভাবে ভেতরের দিকে করে নেব, দিলে সুন্দরভাবে মনে হবে যেন গা থেকে নেমে এসছে। একইভাবে এইদিকে শাড়িটাও কিন্তু এই ভাঁজগুলো ভেতর দিকে থাকবে, শরীরের ভেতরের দিকে ভাঁজগুলো থাকবে। তো দেখুন এটাও একইভাবে আমি ভেতর দিকে সমস্ত ভাঁজগুলো রেখে তারপর পেরেকটা মারবো। তবে এই কাপড়টা আমি কিন্তু বেশি এই দিকে হেলাবো না, কারণ যেহেতু হাতটা অনেকটা উপরে আছে, তাই এটা একটু সামঞ্জস্য করে কাপড়টা রাখতে হবে। এইভাবে কাপড়টা আমি ঠিক রাখবো এইদিকে। তো দেখুন বন্ধুরা, ফাইনাল লুক। আমি কিন্তু সম্পূর্ণ প্রতিমাটিকে শাড়ি পরিয়ে দিয়েছি। এটা হচ্ছে ফাইনাল লুক শাড়ি পরানোর। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে এইভাবে এগিয়ে যেতে সাহায্য করুন। কিছু ভুল ত্রুটি থাকলে মাফ করবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।